জয় বাংলা করে দিয়েছে করে দেন এবং কি ঘেটু করার খবর পান তো আমি জানি যে আজকের এই দৃশ্যপট দেখার পর তিনি আসলে কি করবেন মাঝখানে প্রথম দিকে ডক্টর ইউনুসের হালকা পাতলা সমালোচনা করলেও সরকারের মাঝখানে পুরোটা সাপোর্ট ছিল ডক্টর ইউনুসের প্রতি এবং কি সাংবাদিক ইলিয়াসও শক্ত ভূমিকা রেখেছিলেন হঠাৎ করেই ডক্টর ইউনুস্কে নিয়ে গালাগালি সহ বিভিন্ন ধরনের কথাবার্তা তারা দুইজন শুরু করলেন আর অনেকেই শুরু করলেন এর মধ্যে একটা প্রধান কারণ ছিল আমাদের যিনি সেনা প্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে তারা ভাবছিল যে তাদের কথাবার্তায় বা তাদের চাপে বা মাঠে তারা যে শক্তি প্রদর্শন করে এগুলোতে ডক্টর ইউনুস ভয় পাবে এবং সেনা প্রধানকে সরিয়ে দিবে সেনাবাহিনীতে কু ঘটতেছে সেনাবাহিনী এই করতেছে সেই করতেছে অনেক কিছু চেষ্টা করেও কোনোভাবেই

মানে তার চাকরির কাছ থেকে স্বীকৃতি হিসেবে নিয়ে নিলেন সশস্ত্র সশস্ত্র বাহিনী বাহিনী দিবস ছিল আজকে উপলক্ষে সেনাবাহিনীর সেনাবাহিনী পদক দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আর এই উপলক্ষে আপনারা জানেন যে আজকে ঢাকা সেনানিবাসে একটা বিশাল অনুষ্ঠান হয়েছে যেখানে বিএনপির যিনি সভানেত্রী আছেন বেগম খালেদা জিয়া তিনি উপস্থিত ছিলেন অন্যান্য নেতা উপস্থিত ছিলেন তারপর হচ্ছে এনসিপির নেতারাও গিয়েছিলেন ডক্টর ইউনুস সেখানে প্রধান অতিথি ছিলেন তো আপনার অনুষ্ঠানে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা এবং তাদের উত্তরাধিকারের যারা আছেন তাদের সংবর্ধনা এছাড়া ঢাকা সেনানিবাসে বাংলাদেশ আর্মড ফোর্সেস ট্রেনিং কম্পেন্ডিয়ামের এর মোরকও উন্মোচন করেন তিনি এছাড়া সেনাবাহিনীর প্রতি যথেষ্ট পজিটিভ বার্তা দিয়েছেন এখন কেন সেনাবাহিনীকে এতটা সমীহ করছেন নর্মালি যেই সরকারি রাষ্ট্র ক্ষমতায় থাকুক তাদের শাসন ব্যবস্থাকে সমুন্নত রাখতে বা তাদের শাসনকে মাঠ পর্যায়ে টিকিয়ে রাখতে সেনাবাহিনীর সাপোর্ট খুবই জরুরি খুবই মানে খুবই আর যেহেতু বাংলাদেশে বিভিন্ন সময় সেনা কু হয়েছে বা সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে এবং কি প্রশংসিত হয়েছে সমালোচিত হয়েছে তো এরকম নজির কিন্তু আছে আর ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কোনো পলিটিক্যাল ক্যারেক্টার না যদিও তিনি পলিটিক্স ভালো বোঝেন নির্দিষ্ট আসে আসে আর গোইনা গোনা দুই মাস এখন তিনি সেনাবাহিনী সেনাপ্রধান ওনাদেরকে নিয়ে কোনো ধরনের মন্তব্য করা বা কোনো অ্যাকশনে যাওয়া আহ পিনাকি বা সাংবাদিক ইলিয়াসের কথা শুনে এত বড় বোকা ডক্টর ইউনুস না উনি নোবেল এমনি এমনি পাইছেন না যেহেতু সামনে নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনুস যে এমন একটা নির্বাচন হবে সারা পৃথিবী অবাক চোখে তাকিয়ে দেখবে দেখো দেখো এই সে ডক্টর ইউনুস শান্তিতে যেমন নোবেল পুরস্কার পাইছে একটা নির্বাচন কইটা দিছে এমন এক নির্বাচন যেটা রোল মডেল হয়ে থাকবে বিশ্বের কাছে সারা পৃথিবী ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে আসবে ইন্টারভিউ নেবে কেমনে করলেন স্যার কেমনে স্যার বলবো এমনে তো যে এমনে করার জন্য যে জিনিসটা দরকার সেটা হচ্ছে মাঠকে লেভেল প্লেইং ফিল্ডকে নিরাপদ রাখা নির্বাচনের দিন কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটা টোটাল সিচুয়েশনটা কন্ট্রোল রাখার এই কন্ট্রোলিং এর খেলাটা এটা হচ্ছে সেনাবাহিনীর হাতে পুলিশের চেয়ে অনেক গুণ বেশি কারণ বাংলাদেশ এর মানুষ দিনশেষে সেনাবাহিনীরে ভয় পায় সো সরকার অদিনও বলছেন যে নির্বাচনে সেনাবাহিনীর সার্বিক সহযোগিতা দরকার আর এই মুহূর্তে আইসা সেই কাজটাই তিনি করেছেন সেনাবাহিনী পদক জেনারেল ওয়াকারুজ্জামানকে দিয়েছেন আর আমার মনে হয় যে সবকিছু মিলিয়ে খারাপ না এটা সেনাবাহিনী এবং সরকারের মধ্যে সবসময় সুসম্পর্ক থাকা জরুরি আপনি পৃথিবীর যেই দেশে দেখবেন সেনাবাহিনী আর সরকারের মধ্যে ক্যাচাল আছে ওই দেশ